Hello everyone, তোমাদের সকলকে স্বাগত আবার একটি নতুন ভিডিওতে। তো এই জাস্ট পাঁচ মিনিট আগে আমি অফিস থেকে বেরিয়েছি। আর হ্যাঁ, আমি তো এটা বলতেই ভুলে গেছি তোমাদের সকলকে হ্যাপি হোলি। তো আমি এখন আছি হচ্ছে এনএইচ সিক্সে। তো সকাল থেকে মনটা খুব খারাপ ছিল, কারণ আজকে হোলির দিন আর কাজে আসতে হয়েছে। তার উপর মা সকালে বলছিল যে আজকেও যেতে হবে কাজে, তো কিছু করার নেই, বেরোতে হয়েছিল আমাকে। আর আসার পথে মানে আমার এই এই রুটে আমার যাতায়াতের পথে একটা মন্দির পড়ে, মন্দির মানে হনুমানজির মন্দির। তো আজকে আসার সময় দেখলাম মন্দিরটা খুব সুন্দরভাবে সাজিয়েছে, কারণ আজকে অকেশনালি সাজায় ওখানে, তো আজকে হোলির ব্যাপার ছিল, তো সাজিয়েছে। তো আমি ভাবলাম যে যাওয়ার সময় একবার ঘুরে যাব। আর যেহেতু মনটা খুব খারাপ ছিল সকালে, তো জায়গাটা খুব পিসফুল, ওখানে গিয়ে বসে থাকতে মাঝে মাঝে খুব ভালো লাগে। তো সেই উদ্দেশ্যেই আমি বেরিয়ে পড়েছি অফিস থেকে। আর আজকে ছুটি হতে অনেকটাই লেট হয়ে গেছে। জীবনটা পুরো তেজপাতা হয়ে গেছে, কাজ আর বাড়ি, কাজ আর বাড়ি, এ ছাড়া মানে আর কোনো দেখতে পাচ্ছি না কিছু। রোজ সকালবেলা ওঠো, খাও দাও, কাজে আসো, আবার কাজ থেকে বাড়ি যাও। তো আমরা এই রুট থেকে ওই রুটে চলে যাবো, বুঝতে পেরেছো? মানে আমাকে বাড়ি ফেরার সময় আবার ওই দিক দিয়ে ব্যাক করে এসে আবার আমাকে হাইওয়ে ধরতে হবে। এই রাস্তাটা খুব অন্ধকার। আজকে তো হোলির ব্যাপার, আবার সব মাল ফাল খেয়ে টাল হয়ে পড়ে আছে রাস্তাঘাটে। এখানে পুলিশ বাবা। আর ভাল লাগছে না এই জীবনটা। কাজে যাও, বাড়ি আসো, খাও দাও, ঘুমাও। মানে মাঝে মাঝে ইচ্ছা হয় গাড়িটাকে নিয়ে কোথাও পাহাড় ফাহাড়ের ট্রিপে চলে যাই, এখন দশ পনেরো দিন কাটাই ছুটি, তারপরে বাড়ি ফিরবো, তারপরে কাজকর্মে ফিরবো, কিন্তু সেই উপায় তো নেই এখন আমার। তবে হবে, একদিন নিশ্চয়ই হবে। সেই একদিনের জন্য আমি সারা জীবন অপেক্ষা করব। এই মরেছে, এখানে কি এত ভিড় নাকি আজকে? এত গাড়ি কিসের জন্য? আবার পুলিশ, কি হচ্ছে এখানে? আজকে কি ঢুকতে পারবো বলে আমার মনে হয়? ওরে বাপ রে বাপ, বিশাল ব্যাপার এখানে, বিশাল ব্যাপার। গাড়িটা ওইদিকে কোথাও রাখতে হবে। ঠিক আছে চলো গাড়িটা রাখি, তারপরে তোমাদের সাথে কথাবার্তা হবে, ঠিক আছে চলো। আজকে প্রচণ্ড ভিড় এখানে, প্রচণ্ড মানে প্রচণ্ড, এত ভিড় আমি কখনো দেখিনি এই জায়গাটা। এটা বাইরে থেকে আমি দেখাচ্ছি, ভিতরে ঢুকবো, বাইরের জ্যামটা দেখাই। প্রচুর প্রচুর আজকে গাড়ি ঘোড়ার চাপ আছে এখানে। আর আমি ভিতরে ঢুকবো এখন, রীতিমতন হাঁপিয়ে গেছি, গাড়ি পার করার জায়গা পাচ্ছিলাম না আমি। চলো।
তো এটা হচ্ছে মন্দিরের প্রবেশদ্বার, একদম বড় বড় করে লেখা আছে পাকুরিয়া সালাসার ধাম। তো চলো ভিতরে এখন ঢুকি আমি, তারপর তোমাদের দেখাচ্ছি বাকিটা। আর এটা হচ্ছে মন্দিরের প্রবেশপথ, আর আমি ভিতরে ঢুকছি এখন। তো আজকে ভিড় হওয়ার কারণটা এখন আমি বুঝতে পারছি যে এখানে কোনো অনুষ্ঠান ছিল হোলি উপলক্ষে। আর আমি আসার কিছুক্ষণ আগেই জাস্ট অনুষ্ঠানটা বোধহয় শেষ হয়েছে, কারণ বাইরে যখন দেখলাম আমি তো তখন সবে সবে অনেকে আবির টাবির খেলছে আর বেরোচ্ছেও। তোমরা অবশ্য ভিডিওটা হোলির পরেই পাবে। তো কিছু করার নেই, আমি খুব ব্যস্ত, বোঝো একটু, আমি খুব ব্যস্ত, অনেক চাপ আমার। তো চলো ভিতরে চলো। মন্দিরটা আজকে দারুণ সুন্দর লাগছে, মানে আমি ভাবতে পারিনি যে এরকম লাগবে। তো এটা হচ্ছে মন্দিরের বাইরেটা, আমি ভিতরটা দেখাতে পারবো না কারণ এখানে ক্যামেরা বা মোবাইল স্ট্রিক্টলি not allowed করে দিয়েছে। তো তোমরা আপাতত বাইরেটাই দেখো, আর তোমরা যারা আসবে দেখতে তারা অবশ্যই ভিতরের মূর্তি দর্শন করবে। তো এই মন্দিরটা খোলে হচ্ছে সকাল ছটার সময় আর বন্ধ হয় আটটা নাগাদ। তো তোমরা যারা আসবে তারা এই টাইমের মধ্যেই এসো। আর সন্ধ্যাবেলা এখানে সন্ধ্যারতি হয়, যারা সন্ধ্যারতি দেখবে তারা ওই টাইমেই আসতে পারো।
এটা হচ্ছে মন্দিরের ভিতরটা। আমি লুকিয়ে লুকিয়ে ভিডিও করছি আর কি, এর বেশি আমি যেতে পারবো না আগে। এখানে মূর্তি আছে বলতে এখানে হনুমানজি আছে, রাম লক্ষ্মণ সীতামা আছে আর রাধা কৃষ্ণ আছে। তো ওপরটা দেখো জাস্ট ওয়াও লেভেলের। তো এখন আমি যাচ্ছি হচ্ছে বাল হনুমানজির মন্দিরে, মানে মন্দিরের নিচটায় হচ্ছে হনুমানজির বাল্যকালের মূর্তিকে পুজো করা হয়। তো এখন সেখানেই যাব। আর <laughs> দুর্ভাগ্যবশত সেটা আমি তোমাদেরকে দেখাতেও পারবো না, কারণ এখানে স্ট্রিক্টলি not allowed. তো তোমাদেরকে দেখতে হলে তো এখানে আসতে হবে। তো চলো এখন ভিতরটা আমি দেখাবো তোমাদেরকে। আর এটা হচ্ছে বাল হনুমানজির মন্দিরের বাইরেটা। আর এই মন্দিরে আমি আর একটা জিনিস দেখলাম, এখানে লিফটের ব্যবস্থা আছে। যদি কোনো বয়স্ক কেউ এখানে আসে তাহলে তাদেরকে আর সিঁড়ি দিয়ে চড়তে হবে না, তারা লিফটে করে অনায়াসেই যেতে পারবে এবং ভগবান দর্শন করতে পারবে। তো এটা আমার খুব ভালো লাগলো দেখে। আর এখানে হচ্ছে আমাদের রাম আর সীতা মায়ের একটি মূর্তি, মূর্তি না এটা আর কি ফটো ফ্রেম টাইপের। তো আজকের ভিডিওটা এই পর্যন্তই ছিল। যদি ভিডিওটা ভালো লেগে থাকে তাহলে চ্যানেলটাকে অবশ্যই সাবস্ক্রাইব করবে। তো চলো দেখা হচ্ছে পরবর্তী কোনো ভিডিওতে। আজকের মতন টাটা।